হ্যাঁ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো চলো তোমাদের ঠাকুর দর্শন করালাম প্রথমে আমি। চলো আমি এখন রান্না করব। এখন বাজে দুটো পনেরো। আজ আমার দেরি হয়ে গেছে প্রচণ্ড, আমি এক জায়গায় গিয়েছিলাম। তোমাদের দাদাভাই দেখো ঘুমাচ্ছে। আর এই বুনু কথা বলছে বর্ধমানে আমাদের এক মেয়ের সঙ্গে কথা বলছে। চলো এবার আমার রান্নাঘরে যাচ্ছি। প্রথমে মোরলা মাছ আমি কাঁচা লঙ্কা দিয়ে জিরে ধনে গুঁড়ো দিয়ে হালকা করে ঝোল করব। এটা আছে দেখো কই মাছ, এটা পুকুরের কই মাছ ধরা হয়েছিল পুকুরে, এটা কই মাছ আছে, পাঁচ পিস দেখো কই মাছ নিয়েছি। আর এটা মা কই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে এই দেখো এটা ঝোল করব। পেঁয়াজ কাটা ভাজবো, উচ্ছে ভাজবো, কুমড়ো সেচকি করব। আর দেখো এই বেগুনটা দেখো কত বড় বেগুনটা, আর এই লঙ্কাগুলো দেখো, দেখেছো এই দেখো কতগুলো লঙ্কা নিয়ে, এগুলো লঙ্কার আচার বানাবো। আর এই বেগুনটা আছে, এই বেগুনটা আমি পোড়া করব। চলো আর ভাত তো হয়েই গেছে, দেখি এবার গ্যাসটা নিয়ে আমি জ্বালাই, তারপর রান্না বান্না চট করে করে নিই। তোমরাও থাকো আমার সঙ্গে, কেমন? প্রথমে আমি দেখো প্রথমে আমি নুনটা দেবো, ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভাজবো। তো হলুদ গুঁড়ো দেবো, মাখিয়ে নিলাম। এই কই মাছগুলো আমি একে কেচে কেচে দিয়েছি, নুন ঝাল ঢুকবে। কই মাছ বলো, তেলাপিয়া মাছ বলো, যেই মাছটা হোক, লেজা বলো, মাছের বড় মাছের লেজা, এগুলো কেচিয়ে দিতে হয়, তার নুন ঝালটা ঢোকে এবং খেতে ভালো লাগে। দেখো মাছগুলো দেখো, আর কই মাছ পুকুরের জ্যান্ত কই মাছ দেখো। দেখো বন্ধুরা, আমি মোরলা মাছের কীভাবে দেখো ঝোলটা বানাবো। প্রথমে জিরে ফোড়ন দিলাম। এই মাছ কটা আমি একবারে সাঁতলিয়ে নেবো। ভাজা হবে। দেখো দুটো উনুন বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে।
দেখো কই মাছগুলো ভেজে নেবো, আর ওটাও আমি ভাজা বসিয়ে দিয়েছি, পুরো একবার সাঁতলিয়ে নেবো। দেখেছো? দেখো বন্ধুরা, এই কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। দেখো কীভাবে রান্নাটা করি আমি। দেখো বন্ধুরা, মাছটা আমি পুরো একবার ভেজে কষিয়ে নিলাম। তোমরা এইভাবে মাছটা করে খাবে, খুব টেস্ট হবে খেতে, আর ভালোও লাগবে, হালকা ঝোল হবে। দেখো আমি এর মধ্যে পেঁয়াজও দিইনি, কাঁচা লঙ্কা চিড়ে জিরে ফোড়ন দিয়ে নুন জিরে দিয়ে হলুদ দিয়ে রান্নাটা করলাম হালকা করে। এবার আমি জলটা দেবো, অল্প পরিমাণ মতন জল দেবো, মাখা মাখা হবে ঝোলটা। এটা গরম গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। এই দেখো এটা ফুটুক। আর মাছটা বা কী বলছে কই মাছ আমাকে দেখো, আমি হয়ে গেছি গো, আমাকে বলছে এটা। এবার আমি মাছটা আমি একটা একটা করে মাছ আমি তুলে নেব। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে মাছগুলো সব দেখো সব তুলে নিলাম। এবার আমি একটা তেজপাতা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম। এবার দেখো আলু ফুলকপিগুলো আমি সব একবারে দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করবো। এবার একটু নুন দেবো, একটু হলুদ দেবো, কারণ ভাজা ভাজা হবে ফুলকপিটা। দেখো বন্ধুরা, আমার আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এই মাছটা আমার হয়ে গেছে। এখন আমি আলু ফুলকপির মধ্যে সবজিটা দিয়ে এই মশলাটা দেবো। আমি দেবো কি, টমেটো আছে, নুন হলুদ আছে, গুঁড়ো লঙ্কা আছে, আর একটু অল্প চিনি দিয়েছি এটার মধ্যে। তো ভাববে এটা মাছে তো চিনি দেয় না, কেন চিনি দেবে? কেন দিলাম বলো, ফুলকপিটা আছে তার জন্য একটু টেস্টটা ভালো হবে। মিষ্টি বলতে সামান্য স্লাইড একটু দিয়েছি কালার হওয়ার জন্য, ঠিক আছে। দেখো এটা কষাবো, আমি তেল ছাড়লে এটা জলটা দেবো।
বন্ধুরা আমি এখন জল দেবো পরিমাণ মতন। এই দেখো জলটা আমি দিয়ে দিলাম, কারণ এটা ফুটবে, ঝোলটা একটু ঝোল করবো, জ্যান্ত মাছ তো। আর দেখো এইবার আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দেবো, এটা ঢাকা দিয়ে দিলাম। এই দেখো এটাও হয়ে গেছে, তরকারিটা নামাবো এবার আমি। দেখো বন্ধুরা তোমার দাদাকে ভাতও দিয়ে দিলাম। আর দেখো এটা দেখো ফুটছে ঝোলটা, আর এখানটায় উচ্ছে ভাজা বসে দিয়েছি। দেখি বন্ধুরা মাছের ঝোলটা কী বলছে আমায়, বলছে আমাকে একটু নাড়াচাড়া করো গো। আগে দেখো মাছগুলো আমি দিয়ে দিই, একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা হোক ফুটুক, তারপর নাড়াচাড়া করবো। দেখো বন্ধুরা মাছের ঝোলটা আমার ফুটছে টকবক করে। তো কই মাছগুলো দেখো পাতি পাতি দিয়েছি। ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে? আর লাইক করতে করতে হবে সাবস্ক্রাইবটা। দেখো দেখো কুমড়োটা শেষ কি করবো, কালো যদি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে করবো। এটা পেঁয়াজ দিলে তোমার দাদা ভাই খাবে না। মাছের ঝোলটা দেখো হয়ে গেছে। তো কুমড়োটার মধ্যে আমি দিয়েছি নুন, হলুদ আর চিনি দিলাম, ভাজা ভাজা হবে। দেখো বন্ধুরা এই লঙ্কা কটা দেবো, কালো লঙ্কা, আর এই দেখো এই লঙ্কা সবুজ লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, এবার ফুটছে ফুটুক। আর কুমড়ো দেখে কি বলছে আমাকে, কুমড়ো বলছে আমাকে দেখো একটু, কুমড়োটা হচ্ছে আস্তে আস্তে। ব্যাস রান্না কমপ্লিট। দাদা ভাইয়েরও খাওয়া হয়ে যাচ্ছে, তোমাদের ভাই বন্ধু সবার খাওয়া হয়ে যাচ্ছে। আমিও খেতে বসবো, রান্নাটা হয়ে গেল। বন্ধু রান্নাটা আমার কমপ্লিট। তোমার দাদাভাইরও খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েরও খাওয়া হয়ে গেছে। এখন আমি তোমার দাদাভাই, আমি সবসময় ভিডিওতে বলি এটা আমার ঠাকুমা মায়ের শিক্ষা, এই যে তোমার দাদাভাইয়েরটা আমি আগে তুলে রাখি সবসময়ের জন্য। তো দাদাভাই ফুলকপি খাবে না, আমি তাকে ফুলকপিও দেবো না, তাকে নতুন আলু দেবো। আর একটা কাঁচা লঙ্কাটা ভালো খায়, সেদ্ধ কোনো খায় হয়তো খায় না, তাই আমি একটু দিয়ে রাখলাম। একটু টমেটো দেবো, ব্যাস তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে যাবে। তোমার দাদাভাইয়ের খাওয়া খুব ঝামেলা আছে।
ঝোল তুলে রাখলাম, মাছ তুলে রাখলাম তোমার দাদা ভাইয়ের নামে। আমি আগেই এটা সবসময় যাই রান্না করি, ধরো যাই কিছু করি না কেন, ওর নামে আমি আগে তুলে রাখি। ঝোলটা আমার হয়ে গেছে, তোমরা সবাই চলে এসো, খাওয়া দাওয়া করবে আমার বাড়িতে, কই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে, ঠিক আছে? দেখো কেমন হয়েছে বন্ধু রান্নাটা কমেন্টে জানিও, কেমন? রাখছি তবে, টাটা। দেখো বন্ধুরা, দেখো তো এটাকে, হুম দেখেছো? দেখো রান্নাটা আমার কমপ্লিট। উচ্ছে ভেজেছি, কুমড়ো ছেঁচকি করেছি, চুনো মাছের ঝোল বানিয়েছি, আলু ফুলকপি দিয়ে কই মাছ করেছি, নিজে ভাতটাও বেড়েছি, দাদা ভাইকেও খাইয়েছি, ছেলে মেয়েকেও খাইয়েছি। তোমরা সবাই চলে এসো, ঠিক আছে বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও।